1 বিয়োগ 3-এর 1, 1 বিয়োগ 3-এর 1। এটা আমরা কিভাবে করব? তো এটার নিচে কিছু নাই মানে এটার নিচেও কিন্তু 1 আছে, তাহলে 3 আর 1-এর লসাগু হচ্ছে 3, তাহলে টান দিয়ে আমরা শুধুই 3 লিখব। নিয়ম হলো যে নিচেরটা দিয়ে এটাকে ভাগ করতে হয়, যেমন এই লসাগুটাকে নিচের যে হর আছে এটা দিয়ে ভাগ করা লাগে। তা 3 দিয়ে 3কে ভাগ দিলে 1 হয়, 1-এর সাথে আবার উপরে একটা গুণ হবে, অর্থাৎ নিচেরটা দিয়ে ভাগ করে ভাগফলটার সাথে উপরে একটা গুণ। তো যেহেতু এটার নিচে কিছু নাই তাহলে 3 আর 1 গুণ করে 3 হয়ে যাবে, বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন। তো 3 দিয়ে 3কে ভাগ দিলে 1 হয়, 1 আর 1 গুণ করলে 1 হয়। তাহলে সহজ করে যদি বলি, যদি লসাগু এবং নিচের যে হর সেম হয় তাহলে সেক্ষেত্রে শুধু উপরেরটাই বসে যায়। তাহলে 3 থেকে 1 গেলে কত? 2, আর নিচে হচ্ছে 3, তাহলে এটাই উত্তর। তাহলে এটা কি 1 নম্বর। এখন দেখো এগুলো সবই প্রায় সেম, যেমন 11 নাম্বারটাও একই রকম, 8 নাম্বারও একই রকম। তো আমি এখন একটু 7 নাম্বারটা করে দিই। 7 নাম্বার 5/8 বিয়োগ 8-এর 2। তাহলে এখন দেখো, তাহলে 8 8-এর কী হবে? 8 হবে, নিচের দুটো সেম হলে 8, আর উপরে শুধু 5 বিয়োগ 2 বসে যাবে। তাহলে এখন 8, 5 থেকে 2 গেলে 3, এটাই কিন্তু উত্তর। নিয়ম বুঝলে সহজ। তো এরপরে এখন দেখো যে 9 নম্বরটা করাই, 8/9 বিয়োগ হচ্ছে 3/9, একই রকম সহজ অঙ্ক, টান দিব 9 হবে, আর উপরে তাহলে কি 8 বিয়োগ হচ্ছে 3, 8 থেকে 3 গেলে 5, আর নিচে হচ্ছে 9, এটাই কিন্তু উত্তর। তো এরপরে এখন এদিকে আর কোথাও আছে কিনা, এগুলো সব একই রকম, আর করে দিব। আচ্ছা এটা করে দিই, 7 নম্বরটা করে দিই, 7 নম্বর তো করেছি মনে হয়। আচ্ছা 5 নম্বর 3/6 2/6, 3/6 বিয়োগ 2/6, তাহলে 6 6-এর 6, 3 বিয়োগ 2, তাহলে 1/6, তাহলে এটাই কিন্তু উত্তর।